Hello guys, welcome to my channel. তো আজকে আমি চলে এসেছি বিখ্যাত পাইকারি মার্কেট চকবাজার ঢাকা, আর এটা হচ্ছে জজ ব্যাগ স্টোর। এখানে আপনারা পেয়ে যাবেন লেডিস ব্যাগের অনেক অনেক কালেকশন। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন। দুই হাজার টাকার প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আপনারা সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টই উৎসাহ জাগে নতুন নতুন ভিডিও করার, তো সাপোর্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো চলুন দেখি এখানে কি কি ব্যাগ কালেকশন আছে আর দামটা জানিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আঙ্কেল, আপনাদের এখানে কি কি ব্যাগ কালেকশন আছে?
আমাদের এখানে ভ্যানিটি ব্যাগ, ইয়ে লেডিস পার্স আছে, তারপরে কলেজ ব্যাগ আছে, তারপরে সিকল ব্যাগ আছে,
হ্যাঁ, দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, ব্যাগের অনেক অনেক কালেকশন আছে।
অনেক অনেক কালেকশন আছে। অনেক
তো অনলাইনে কত টাকার অর্ডার হলে আপনারা দিবেন?
তাদের দুই হাজারতে দুই হাজার দুই হাজারতে দশ হাজার বা বিশ হাজার যাই হয়।
শুরু না? হ্যাঁ, দুই হাজার টাকা থেকে শুরু, দুই হাজার টাকা প্রোডাক্ট আপনারা নিতে পারবেন।
সুর হ্যাঁ হ্যাঁ
তো আমাদের কিছু কালেকশন দেখিয়ে দেন আর দামটা একটু জানিয়ে দেন।
হ্যাঁ এটা এটার চারটা কালার আছে, এটা তিনশো তিরিশ টাকা, তিরিশ টাকা জি।
দেখিয়ে দেন। তিনশো তিরিশ টাকা না? আচ্ছা, তারপর তিনশো তিরিশ, এটাও তিনশো তিরিশ।
এইটাও তিনশো তিরিশ, তিনশো তিরিশ। এই এই কোয়ালিটি যা আছে সব তিনশো তিরিশ টাকাই, তিনশো তিরিশ টাকা।
এগুলি যা আছে এগুলি তিনশো তিরিশ টাকা না? তিনশো তিরিশ টাকা। হ্যাঁ, আর এই পাশের এগুলা
হ্যাঁ, এগুলি আছে আপনার হলো দুইশো তিনশো চল্লিশ টাকা, তিনশো পঞ্চাশ, তিনশো আশি, হ্যাঁ তিনশো পঞ্চাশ, তিনশো সত্তর, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
তিনশো চল্লিশ, তিনশো পঞ্চাশ, তিনশো আশি না? তিনশো পঞ্চাশ, তিনশো সত্তর, এটাও তিনশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ
অনেক সুন্দর ব্যাগ কালেকশন দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ হ্যাঁ
তিনশো সত্তর টাকা পিস পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটা ব্যাগ, কালারটাও অনেক সুন্দর। একটু একটু ই করে দেখান তো, খুলে দেখান তো আঙ্কেল। দেখিয়ে দিচ্ছি ভিতরে, দিচ্ছি ভিতরে মনে হয় চেন আছে না?
ভিতরে চেন আছে, ভিতরে চেন।
আচ্ছা, ভিতরে একটা চেন হবে, ঠিক আছে। এটা কত বলছেন? তিনশো সত্তর না?
এটা তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর। এগুলির ভিতরে কালার হবে, ডিজাইন হবে।
তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ না?
হ্যাঁ জি জি, এটা তিনশো চল্লিশ, এটা তিনশো পঞ্চাশ, এইটা আছে তিনশো ষাট, ষাট।
তিনশো চল্লিশ টাকা, তিনশো পঞ্চাশ, তিনশো ষাট।
হ্যাঁ, শিকল, সব শিকল লং বেল্ট।
এগুলি সব সিকল লং বেল্ট হবে না? হ্যাঁ, এটা বলে দেন।
এটাও তিনশো পঞ্চাশ টাকা, এটা তিনশো ষাট টাকা,
এটা কত বলছেন? তিনশো ষাট টাকা। অনেক সুন্দর একটা ব্যাগ দেখিয়ে দিচ্ছি, কালারটা অনেক সুন্দর। তিনশো ষাট না?
তিনশো ষাট টাকা।
আর এটা কত বলছেন?
এটা তিনশো পঞ্চাশ, এটা তিনশো চল্লিশ, এইটা তিনশো সত্তর।
আর এটা নিচেরটা তিনশো চল্লিশ, তিনশো সত্তর।
জি জি জি
ঠিক আছে, অনেক সুন্দর ব্যাকপ্যাক দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ব্যাগ ব্যাগ, হ্যাঁ হ্যাঁ, তিনশো আশি।
তিনশো কত বলছেন? তিনশো আশি টাকা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তিনশো আশি টাকা, এটাও তিনশো আশি।
তিনশো আশি টাকা। এটা তিনশো আশি টাকা না?
জি, এটা এটা তিনশো সত্তর টাকা।
খুব কম প্রাইসে কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তিনশো আশি টাকা,
এটাও তিনশো আশি টাকা। জি জি, এটা তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা ব্যাকপ্যাক দেখিয়ে দিচ্ছি। অনেক অনেক কালেকশন আছে, কালার আছে, ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা কত বলে দেন?
হ্যাঁ, এটা তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা, খুবই কম প্রাইসে, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এটা এটা তিনশো সত্তর।
তিনশো সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলি সবগুলোরই কালার হবে, ডিজাইন হবে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ আঙ্কেল বলে দেন কত এটা?
এটা তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। তিনশো আশি টাকা, অনেক সুন্দর এটা।
এটাও তিনশো আশি টাকা।
এটাও তিনশো আশি টাকা পেয়ে যাচ্ছেন। ঠিক আছে। হ্যাঁ, আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, সেম প্রাইসে তিনশো আশি টাকা না?
জি জি জি, এটাও তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। এটাও তিনশো আশি টাকা। এগুলো সবগুলোরই চেন, লং চেন।
চেন আছে, লং চেন আছে, লং চেন আছে।
হ্যাঁ, লং চেন বেল্ট হবে, যে চেনের ই হবে। ঠিক আছে। হ্যাঁ, এগুলি বলে দেন।
এটা আপনার তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা।
ওইটা আছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
জি, এটা তিনশো তিরিশ টাকা।
আচ্ছা, এটা তিনশো তিরিশ, তিনশো তিরিশ টাকা।
জি জি, এগুলো তিরিশ টাকা। এটা হ্যাঁ, তিরিশ টাকা।
এটাও তিনশো তিরিশ টাকা।
এটা পঞ্চাশ টাকা।
এটা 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 হলো তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা। হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে তিনশো চল্লিশ টাকা। এগুলি একটু বড় সাইজের ভিতরে তিনশো চল্লিশ টাকা। এগুলি কালার ডিজাইন হবে, কালার হবে, ডিজাইন হবে।
হ্যাঁ, চারটা করে কালার হবে। তিরিশ।
আর তিনশো চল্লিশ টাকা আরও দেখিয়ে দিচ্ছি, এগুলি কালার হবে, ডিজাইন হবে।
হ্যাঁ হ্যাঁ,
যে এটাও তিনশো চল্লিশ টাকা। আরও আছে এগুলি। এটা কত? এটা তিনশো চল্লিশ টাকা না?
এটা এটা একই দামে তিনশো তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ টাকা।
এই সব আইটেম তিনশো চল্লিশের।
পর
এটা তিনশো তিনশো তিরিশ টাকা এটা।
তিনশো তিরিশ টাকা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর একটা কালেকশন। আর এগুলো খুবই বড় সাইজের ভিতরে। এটা দুইটা চেন হবে না?
হ্যাঁ হ্যাঁ, দুইটা চেন, দুই চেন,
দুইটা চেন হবে, অনেক সুন্দর, মাত্র তিনশো তিরিশ টাকা না?
তিনশো তিরিশ টাকা। হ্যাঁ, চারটা কালার।
এটার ভিতরে কালার ডিজাইন হবে, চারটা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর ডিজাইনগুলো দেখে দেন। এটা কত? এটা
এটা আপনার চারশো বিশ টাকা।
এটা চারশো বিশ। এটা হচ্ছে চারশো বিশ টাকা, অনেক বড় সাইজের। এটাতে তিনটা চেন না?
তিনটা চেনের, তিন চেনের
তিনটা চেন হবে, ভিতরে ছোট একটা পকেট হবে। চারশো কত বলছেন?
চারশো বিশের।
চারশো বিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা আপনার চারশো টাকা।
আর এই যেটা, এটা চারশো টাকা।
হুম হুম,
এটা হচ্ছে চারশো টাকা। এগুলি একটু সফটের ভিতরে।
সফটের। হ্যাঁ, এটা চারশো টাকা, চারশো টাকা।
আর এটা চারশো টাকা।
হ্যাঁ, তিন চেনের, সব তিন চেন,
এগুলি তিন চেনের না? তিন চেনের চারশো টাকা।
চারশো টাকা। হ্যাঁ,
আচ্ছা, আরেকটা ডিজাইন দেখে দিচ্ছি বড় সাইজের ভিতরে। এটা হচ্ছে চারশো টাকা না?
চারশো টাকা। হ্যাঁ,
চারশো টাকা। এটার ভিতরে দুইটা চেন হবে, ভিতরে আরেকটা পকেট হবে, চারশো টাকা।
দুই দুইটা চেন আছে। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ, লেদার। এটা এটা তিন চেনে।
লেদারের ভিতরে দেখে দিচ্ছি অনেক সুন্দর একটা কালার, তিন চেনের, কালারটা খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, চারশো বিশ। হ্যাঁ, চারটা কালার, চারটা কালার।
এটা চারটা কালার হবে না?
হ্যাঁ হ্যাঁ, চারশো বিশের।
কত বলছেন? চারশো বিশ।
জি,
চারশো বিশ টাকা, অনেক সুন্দর। ঠিক আছে। আচ্ছা, আরও দেখিয়ে দিচ্ছি, এটা হলো চারশো টাকা না?
এটা চারশো, এটা চারশোই করে। জি জি,
চারশো টাকা, অনেক সুন্দর। এটা কি কাপড় বলে এটাকে?
এটা আপনার, এটা
এটা একই কাপড়ের ভিতরে অনেক সুন্দর সফট আছে। হ্যাঁ, তিন চেনের না?
তিন চেনের, তিন চেনের, চারটা কালার।
তিন চেনের চারশো টাকা, চারটা কালার হবে।
জি, চারটা কালার।
আর ডিজাইন আছে এগুলোর ভিতরে।
হ্যাঁ, ডিজাইন আছে।
হ্যাঁ, এটা
এটাও চার কালার। এটা এটা লেদার,
লেদার না? এটা হচ্ছে লেদারের কফি কালার ভিতরে অনেক সুন্দর।
কপ
এগুলোরও চারটা কালার হবে, তিন চেনের।
চারটা কালার। হ্যাঁ হ্যাঁ,
কত বলছেন এটা?
এটা চারশো বিশে।
চারশো বিশ। চারশো বিশ টাকা না?
হুম হুম,
ঠিক আছে। এখানে আরও আছে কালেকশন, চারশো বিশ টাকা আর চারশো টাকার ভিতরে না?
হ্যাঁ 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 হ্যাঁ, চারশো চারশো টাকার ভিতরে। হ্যাঁ, চারটা করে কালার।
আচ্ছা, হ্যাঁ, এটা কত?
নাইনটি ফাইভ করে দেন,
পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা।
খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র পঁচানব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ডিজাইন আছে এর মধ্যে, এটা লেখা দিই ডিজাইন হবে।
হ্যাঁ, এটার ভিতর ডিজাইন হবে না?
হ্যাঁ, এইগুলোর মধ্যে ডিজাইন হবে।
ডিজাইন হবে। হ্যাঁ, এটাও
নাইনটি ফাইভ, এটাও নাইনটি ফাইভ, এটা
পঁচানব্বই টাকা পেয়ে যাচ্ছেন। পার্স ব্যাগ অনেক সুন্দর, এটা ধরারই আছে। এই যে এগুলোর ভিতর ডিজাইন হবে।
ডিজাইন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই যে এটা, এটা
এটা একটা শিকল, এটা একশো টাকা আপনার।
সিকল না?
জি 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 জি,
সিকলের ভিতরে এটা, এটা একশো টাকা।
একশো টাকা আপনার।
একশো টাকা দুই চেনের লং সিকল বেল্ট আছে এখানে, মাত্র একশো টাকা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটা কত?
এটা আপনার একশো টাকা।
একশো টাকা। অনেক সুন্দর, একশো টাকা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর কালেকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারপরে এটা একশো টাকা, দুই চেনের একশো টাকা।
এটা একশো টাকা। জি জি, একশো টাকা। এটা দেন, এটা
হুম, এটা কত?
এটা একশো দশ টাকা, দশ টাকা।
একশো দশ টাকা।
জি জি, লং বেল্ট আছে।
এটা লং চেন ই আছে, বেল্ট আছে না?
হ্যাঁ হ্যাঁ,
একশো দশ টাকা, অনেক সুন্দর। এটার ভিতরে যে আপনার হাতে ওইটা, এটা কত?
হুম, এটা এটা একশো দশ টাকা।
এটাও একশো দশ টাকা।
জি জি জি,
এটাও একশো দশ টাকা, অনেক সুন্দর। ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে একশো দশ টাকা।
বিভিন্ন কালার আছে।
এটার ভিতরে কালার ডিজাইন হবে না?
হ্যাঁ হ্যাঁ, এটা আছে।
এই যে এটা,
হ্যাঁ, বিভিন্ন কালার ডিজাইন।
এটা একশো দশ টাকা। দেখিয়ে দিচ্ছি, এগুলো একশো দশ টাকা করে। হ্যাঁ, পার্স এগুলো ইয়া
পাঁচ টাকা আপনার এটা সত্তর টাকা করে।
সত্তর টাকা পিস, দুই চেনের, দুই চেনের সত্তর টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই চেনের
এটা কি পকেট আছে নাকি?
পকেট আছে, ভিতরে পকেট আছে।
এই যে, এই যে এটা, এটা আছে।
হ্যাঁ, পকেট, সামনে পকেট আছে। না ডিজাইন পকেট, এটা ডিজাইন আর কি।
আচ্ছা, দুই চেনের এটা সত্তর টাকা পিস পার্স। আচ্ছা, সত্তর টাকা।
আর চারটা কালার।
হ্যাঁ, চারটা কালার হবে।
হ্যাঁ
এটা সত্তর টাকা পিস। অনেক বড় একটা সাইজের ব্যাগ, পার্স, চারটা কালার হবে, সত্তর টাকা পিস না?
হ্যাঁ
ঠিক আছে, দেন এগুলি
হ্যাঁ, এটা এটা দুশো তিরিশ টাকা, একশো তিরিশ,
একশো তিরিশ টাকা। অনেক বড় একটা সাইজের ব্যাগ, মাত্র একশো তিরিশ টাকা দিন। কত সুন্দর একটা বড় সাইজের ব্যাগ পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে এই যে আরেকটা ডিজাইন, কালারটাও সুন্দর, মাত্র একশো তিরিশ টাকা না? আর এটা একশো বিশ, আর ছোটটা, ছোটটা হচ্ছে নব্বই।
নব্বই।
আর এটা তো বলছি একশো তিরিশ টাকা না?
হ্যাঁ, এটা একশো তিরিশ।
আচ্ছা।